বিজয় দিবসে পতাকা হাতে প্যারাশুটিংয়ে বিশ্বরেকর্ড গড়ল বাংলাদেশ। মহান স্বাধীনতা ও বিজয় দিবসের ৫৪তম বার্ষিকীতে গোটা বিশ্ব প্রত্যক্ষ করল এক অভূতপূর্ব, রোমাঞ্চকর ও গর্বের মুহূর্ত। ঢাকার নীল আকাশ ভেদ করে যখন একে একে নেমে এলো লাল সবুজের পতাকা, তখন শুধু আকাশ নয়, ইতিহাসও রঙিন হয়ে উঠল নতুন অর্জনে। ১৬ই ডিসেম্বর মঙ্গলবার দুপুর ১২টার পর বাংলাদেশের সশস্ত্র বাহিনীর এক চৌকস ও সাহসী দল টিম বাংলাদেশ এমন এক ব্যতিক্রমী প্যারাশুট মহড়া প্রদর্শন করে, যা ইতোমধ্যেই গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে অন্তর্ভুক্তির দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। বিজয় দিবসের এই পবিত্র মুহূর্তে যখন জাতি একাত্তরের বীর শহীদদের গভীর শ্রদ্ধায় স্মরণ করছিল, ঠিক তখনই আকাশের বিশাল ক্যানভাসে আঁকা হল সাহস, ঐক্য ও দেশপ্রেমের এক অনন্য আলপনা। মাটি থেকে প্রায় ১২,০০০ ফুট উচ্চতায় উড়ন্ত বিমানের দরজা খুলে একে একে ঝাঁপ দেন ৫৪ জন নির্ভীক প্যারাট্রুপার। মধ্য আকাশে পতনের সেই মুহূর্তে প্রত্যেকের হাতে ছিল বাংলাদেশের জাতীয় পতাকা, যেন বাতাসের বুকে উড়ে বেড়াচ্ছিল বাঙালির অদম্য সাহস আর বিজয়ের চিরন্তন গল্প। প্রচণ্ড বাতাসের গতির সঙ্গে তাল মিলিয়ে পতাকাগুলো যখন আকাশে দোল খাচ্ছিল, তখন মনে হচ্ছিল লাল সবুজ নিজেই কথা বলছে। সেই দৃশ্য জানিয়ে দিচ্ছিল এক জাতির সংগ্রাম, আত্মত্যাগ আর বিজয়ের গৌরবগাথা। এই ঐতিহাসিক আয়োজনের প্রতিপাদ্য ছিল বিজয়ের ৫৪ বছর, আর সে কারণেই ৫৪ জন প্যারাট্রুপারকে নিয়ে সাজানো হয় এই বিশেষ দল। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত এই টিমের প্রত্যেক সদস্যের বুকে ছিল দেশপ্রেমের অগ্নিশিখা আর হাতে ছিল প্রাণের পতাকা। প্যারাশুট খুলে যখন তারা ধীরে ধীরে নিচে নামছিলেন, তখন আকাশ যেন নিজেই লাল সবুজের চাদরে ঢেকে যাচ্ছিল। এক মোহনীয় দৃশ্য, যা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। এই ঐতিহাসিক মুহূর্ত উপভোগ করেন অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস সহ উপস্থিত হাজারো দর্শক। একই সময় বিমান বাহিনীর যুদ্ধবিমান ও হেলিকপ্টারের ফ্লাইপাস্ট মহড়া আকাশপথে বাংলাদেশের সামরিক সক্ষমতার দৃঢ় বার্তা দেয়। আকাশ, স্থল ও জলপথে যে কোনো হুমকি মোকাবেলায় সশস্ত্র বাহিনী যে সদা প্রস্তুত, এই মহড়া ছিল তারই বাস্তব প্রমাণ। বিশ্ব রেকর্ডের এই ঐতিহাসিক অর্জনের সঙ্গে যুক্ত হয় এক গভীর মানবিক আবেগ। প্যারাট্রুপারদের এই দলে ছিলেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন প্রতিষ্ঠান বিডার চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তিনি শুধু রেকর্ড গড়তেই অংশ নেননি, বরং সাম্প্রতিক এক সংগ্রামের প্রতীক হিসেবেও উপস্থিত ছিলেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র দুর্বৃত্তদের হামলায় আহত শরীফ ওসমান হাদির ছবি সম্বলিত হেলমেট পরে আকাশ থেকে ঝাঁক দিয়ে তিনি সহযোদ্ধার প্রতি শ্রদ্ধা ও সংহতির অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন।
1971 সালের 16ই ডিসেম্বর দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে যে বিজয় অর্জিত হয়েছিল, তার 54 বছর পর এসে সেই বিজয়ের আনন্দ পেল এক নতুন উচ্চতা। 3 লাখ শহীদের রক্ত আর 2 লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত জাতীয় পতাকা এবার আক্ষরিক অর্থেই উঠে গেল বিশ্বের সর্বোচ্চ আকাশে, 54 জন প্যারাট্রুপারের সাহসী অবতরণে। পতাকা হাতে এই অবতরণ কেবল একটি কসরত নয়, এটি ছিল বিশ্বমঞ্চে বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়ানোর এক শক্তিশালী প্রতীক। যখন প্যারাট্রুপাররা নিরাপদে মাটিতে অবতরণ করলেন, তখন চারপাশ মুখরিত হয়ে উঠল করতালি, হর্ষধ্বনি আর দেশাত্মবোধক গানের সুরে। ব্যান্ডের তালে তালে উদযাপিত হল এক নতুন বিজয়। এই বিশ্ব রেকর্ডের মাধ্যমে বাংলাদেশ আবারও প্রমাণ করল, বাঙালি জাতি কখনো হার মানে না। 71-এ যেমন তারা ছিনিয়ে এনেছিল স্বাধীনতা, তেমনি আজ তারা প্রমাণ করছে আকাশ জয়ের সাহসও তাদের রক্তে। গিনিস বুকে এই অর্জনের আনুষ্ঠানিক স্বীকৃতি এখন কেবল সময়ের অপেক্ষা। মহান বিজয় দিবসে সশস্ত্র বাহিনীর এই অনন্য উপহার প্রতিটি বাঙালির হৃদয়ে গেঁথে থাকবে চিরকাল। আকাশ থেকে নেমে আসা সেই 54টি পতাকা যেন বলে গেল, এটাই 54 বছরের বাংলাদেশের অগ্রযাত্রার গল্প, সাহসের গল্প, বিজয়ের গল্প।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।